আমি এখন এসে গেছি পুরুলিয়ার পারডি ড্যামে। খুব সুন্দর ড্যামের পরিবেশ, আমি এবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই হলো পারডি ড্যাম। ট্রেন থেকে নেমেই আমাদের ড্রাইভার ভাই বললেন আমাদের সাইট সিন করাতে করাতে রিসর্টে নিয়ে যাবে। তো ফার্স্ট আমাদের যে সাইট সিইংয়ের মধ্যে পড়ছে সেটি হচ্ছে পারডি ড্যাম। খুব সুন্দর পরিবেশটা, খুব লোকজনের ভিড় নেই দেখছি, ফাঁকা ফাঁকাই রয়েছে, ওই জন্য আরও বেশ ভাল লাগছে। পারডি ড্যাম ঘুরে বেশ ভালোই লাগলো। সবুজ জলরাশি, শান্ত নিরিবিলি পরিবেশ, চারিদিকে পাহাড় দ্বারা পরিবেষ্টিত, খুব সুন্দর লাগলো। সকালের সাইট সিন যেটা দিয়ে শুরু করলাম সত্যিই অসাধারণ। পারডি ড্যাম। আমি এখন এসে গেছি পুরুলিয়ার, এটা একটা আদিবাসী গ্রাম। আদিবাসী গ্রাম, নাম কি আপনাদের গ্রামের?
হুম। চিরুগোড়া।
ও, আরেকবার বলুন।
চিরুগোড়া।
এই আদিবাসী গ্রামে এই বাড়িগুলো তো আমাদের ওখানে দেখা যায় না, এত সুন্দর বাড়ির সামনে এই যে নানা রকম আঁকা, এই আঁকাগুলো বেশ সুন্দর লাগছে বলেই কিন্তু আমি এখানে দাঁড়ালাম, গাড়ি দাঁড় করিয়ে এখানে আমি এই জন্য ছবি তুলে নিচ্ছি, ভিডিও করছি। বেশ ভাল লাগছে এই গ্রামগুলো, এই বাড়িঘরগুলো দেখতে, খুব সুন্দর চিত্রশিল্পী, খুব ভাল লাগছে।
আর ও ধারে বাইরে হবে তবে না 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 না, ও ধারে সিনটা উঠবে তবে না, এই গ্রাম যাইছিলি, এই বাড়িতে এই ঘর দুয়ার।
ভেতরেও আঁকা আছে, এখানে গ্রামের মানুষরাও আছে, তাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তারাও এই যে সব আমাদের সঙ্গে কথা বললো, বেশ ভালো লাগলো।
দুই দেখা সমান।
আমি এখন পুরুলিয়ার এই সাইট সিইং করতে করতে এখন এসে পৌঁছেছি একটা খুব সুন্দর জায়গায়, যেখানে কালো পিচ ঢালা রাস্তা চলে গেছে আর দুপাশে এরকম শালের জঙ্গল। এই যে আমি হাঁটছি, শুকনো শাল পাতা পড়ে এই যে একটা মরমর আওয়াজ, যে আওয়াজটা কিন্তু সত্যি বেশ ভাল লাগছে। এগুলো তো আর আমরা পাই না। তো পুরুলিয়া এসে এই তিন দিনের ছুটিতে খুব ভালো করে প্রকৃতিকে, প্রকৃতির সৌন্দর্যকে আস্বাদন করব, এর সৌন্দর্যে অবগাহন করব।
খুব ভালো লাগছে কালো পিচ ঢালা রাস্তা, অনেকটা ডুয়ার্স ডুয়ার্স ফিলিং আসছে। ডুয়ার্সেও যখন ঘুরে বেরিয়েছি বিভিন্ন ফরেস্টগুলো, সেখানেও এরকম কালো পিচ ঢালা রাস্তার মাঝখানে এরকম শালের বন দুপাশে, বেশ ভালো লাগছে। এই যে আমাদের গাড়ি দাঁড় করিয়েছেন ভাই, আমাদের বললেন এখানে খুব ভালো ফটো সেশন করা যাবে, তাই এখানে নামলাম। তো বেশ ভাল লাগছে পিচ ঢালা রাস্তার মধ্যে দিয়ে যে হেঁটে যাওয়া, বিশেষ করে পাতার এই যে মরমর আওয়াজটা, দুপাশে এই যে আমি দেখাচ্ছি সব পাতা ঝরে পড়েছে, এরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে। সর্বোপরি এখানে আমি কুসুম গাছ দেখলাম, যে কুসুম গাছ পাতা কি সুন্দর চেঞ্জ হয়, কোনো সময় লাল কোনো সময় সবুজ, অসাধারণ লাগছে। আর এই যে এখানেও কুসুম গাছ আমি এখন দেখতে পাচ্ছি না, আমি দেখাবো কুসুম গাছ, কিন্তু এই জায়গাটা সত্যি মন কেড়ে নিল, সত্যি কেড়ে নিল মনটা, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। প্রকৃতি সত্যি সুন্দর, অভিজ্ঞতা না থাকলে বলে বোঝানো বড়ই কঠিন এই মুক্ত জীবনের উল্লাস। প্রকৃতি এত সুন্দর, কিন্তু ভগবান তো মাত্র দুটো চোখ দিয়েছেন, ফলে দুটো চোখ দিয়ে যেটুকু সম্ভব সেটুকুই আস্বাদন করি। তাই পুরুলিয়া ঘুরতে আসুন, এটাই বলবো, একবার ঘুরে যান। পুরুলিয়া এক এক সময় এক এক রকম সেজে ওঠে। শীতে যেমন আমরা রুক্ষ শুষ্ক পুরুলিয়াকে দেখেছি, বসন্তে আবার এই পুরুলিয়ার এই যে আলাদা সৌন্দর্য, চারিদিক ফুলে ফুলে ভরে আছে, আর লাল পুরুলিয়া, পলাশের যেন আগুন লেগে গেছে। আর আরেকটা কথা হচ্ছে, বর্ষায় যেমন আবার পুরুলিয়া হচ্ছে সেখানে সবুজ পুরুলিয়া, আর এখন এই যে শাল পলাশের এই যে সৌন্দর্য, যেটা আপনার মনকে মাতিয়ে দেবেই দেবে। তাই জোর দিয়েই বলতে পারি, ঘুরে যান একবার পুরুলিয়ায়। পুরুলিয়ার এই সাইটসিং করতে এসে এই যে কুসুম গাছ আমি দেখলাম, সারা পুরুলিয়া জুড়েই এরকম কুসুম গাছ অনেক জায়গায় দেখলাম, যেমন পলাশ ঠিক তেমনই কুসুম। তো এই কুসুম গাছ এখন এই যে এই সময়টা বসন্তকালে এরকম লাল পাতা, যার সৌন্দর্য সত্যি মনকে কেড়ে নিচ্ছে, কিন্তু কিছুদিন পর আবার এই পাতা সবুজ হয়ে যাবে। এই হচ্ছে কুসুম গাছ। একদিকে যেমন আগুন রাঙা পলাশে চারিদিক ভর্তি, পুরুলিয়ার ঠিক একইভাবে এখানে কুসুম গাছও অনেক দেখলাম যার পাতা এরকম লাল হয়ে আছে, বেশ সুন্দর। এখন আমরা পাখি পাহাড় দেখতে যাচ্ছি। এই সামনেই দিদি আমাদের গাইড, আমাদের নিয়ে যাচ্ছে। তো এই পাখি পাহাড়, পাহাড়ের গায়ে অনেক পাখির চিত্র আছে, সেই থেকেই পাখি পাহাড় নাম। তো দেখতে যাচ্ছি, বেশ ভাল লাগছে। এই জঙ্গলের ভিতর দিয়ে পথ, পাখি পাহাড়ে যেতে গেলে শালের জঙ্গল।
বেশ সুন্দর একটা মায়াবী পরিবেশ।
এই যে এটা মহুয়া গাছ দিদি, এই দেখো এটা মহুয়া গাছ, এই যে মহুয়ার কুঁড়ি হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে মহুয়া গাছও আমি দেখলাম, প্রচুর মহুয়া গাছ আছে।
এই যে কুঁড়ি হয়ে আছে।
হ্যাঁ, এই যে পাখি পাহাড় যেটা আমরা যাব। জঙ্গলের পথটা খুবই সুন্দর, শাল মহুয়া এই গাছগুলো দিয়ে, আর এই যে শাল পাতা ঝরে সব পড়ে আছে, এরও একটা আলাদা সৌন্দর্য আছে। বেশ খানিকটা আমরা চলে এলাম এই জঙ্গলের পথ দিয়ে, এখনো চলছি, দেখি কোথায় গেলে সেই পাখির চিত্রগুলো দেখা যায়। এই পাখি পাহাড়ের কাছে এখন চলে এসেছি। প্রথম দ্রষ্টব্য এই পাহাড়টার গায়ে এই যে এত সুন্দর বিভিন্ন পাখির চিত্র করা আছে, বেশ ভাল লাগছে। এখানে দিদি যে আমাদের নিয়ে এসেছে উনি বললেন যে কলকাতার শিল্পী, চিত্রশিল্পী চিত্ত দে, তিনি এই কাজগুলো করেছেন। সত্যি দক্ষতা দেখলে শিল্পীকে কুর্নিশ করতে হয়, এত সুন্দর। এই আরেকটা পাহাড়ের পাথরের গায়ে এই যে এখানে সব পায়রা পাখির দল, সেটাও এরকম চিত্রায়িত করা আছে। পাথর কেটে কেটে এই যে কলকাতার চিত্রশিল্পী চিত্ত দে করেছেন, সত্যি মানে তার কাজকে সেলাম না জানিয়ে পারছি না, এত সুন্দর তার কাজ।
না না, পাথরটাই কাটিং, পাথরটা কাটলেই ওর মতোই রং হবে সিমেন্টের মতো। আপনি কোনো জায়গায় ঘষে দেখুন, পাথরটার কালারের মতোই বেরোবে।
আচ্ছা, এটা পাথরটারই কালার, এইটা
এটা সাপের ফোনা দেখুন, এই দুটো একসাথে জোড়া করছে।
কোনো আলাদা কোনো রং কিছু করা নেই।
পাথরটা অন্য পাথর দিয়ে আপনি ঠকরে দেখুন, ওই মতোই কালার।
আচ্ছা, এই শাল পিয়ালের জঙ্গল, মহুয়ার জঙ্গল, সব কিছুর মধ্যে এই পাখি পাহাড়।
পুরো পাহাড়টাই কিন্তু কাটিং করা করা বাঁধা আছে, এটা করেছে পুরোটা মানে স্কেচটা। এই যে এটা সাপ।
আর এই যে এইটা হচ্ছে সাপের ফনা, আর এইটা হচ্ছে জোড়া কচ্ছপ। সত্যি অদ্ভুত, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর কাজ। আবার যাচ্ছি এই শাল পলাশ পিয়াল মহুয়া জঙ্গলের মধ্য দিয়ে। এই যে আমাদের গাইড দিদি, দিদি নিয়ে যাচ্ছেন। সারা জঙ্গল জুড়েই কি এরকম পাখি পাহাড়ের মানে পাখির বিভিন্ন রকম আঁকা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই পুরো পাহাড়টাই করা ছিল, ওখান থেকে স্কেচটা করা আছে, ভাড়া বাঁধা আছে কিছুটা, ভাড়া বাঁধা আছে, অত দূর করা আছে, বাকিটা শুধু স্কেচ করা আছে, মানে ড্রয়িং মানে কাটিংটা হয় না।
ওরে বাপরে! হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শিল্পী।
এই আরেকটা ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আরেকটা আঁকার জায়গায় চলে এলাম, যেখানে এই যে পাথর কেটে টিয়া পাখি এবং আরও সব অন্যান্য পাখিদের এই যে দল দেখলাম। এখানে কোনো আলাদা রং কিন্তু নেই এই নীলটা ছাড়া, কিন্তু ওটা পাথরেরই যে রংটা কেটে যে করেছেন ওই পাথরের ওই রংটাই এখানে প্রকাশ পাচ্ছে। চারিদিকেই নানা রকম চিত্রায়িত বিভিন্ন জিনিস রয়েছে। এই হলো খয়রাবেড়া ড্যাম। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশেই খয়রাবেড়া ড্যাম, চারিদিকে পাহাড় পরিবেষ্টিত। এই খয়রাবেড়া ড্যামে আমরা সূর্যাস্ত দেখব বলে এসেছি। এই যে ড্যাম, রাস্তা ধরে যেতে হবে, এই যে লক গেট এদিকে। খুব সুন্দর একটা পরিবেশে এই ড্যাম। এদিকের ভিউ এইরকম। এখানে বোটিংও হয়। এখানে সামনে একটা রিসোর্ট আছে, যারা খয়রাবেড়া ড্যামে থাকে, ওটা গভর্নমেন্টের এটা রিসর্টে থাকে, তারাই একমাত্র এখানে বোটিং করতে পারে। তো সেই জন্য বোটিং আমরা করতে পারবো না, কিন্তু ভিউটা খুব সুন্দর, ভীষণই ভাল লাগছে। এই রাস্তা ধরে এবার যাই। সানসেটটা নাকি অপূর্ব লাগে, দেখা যাক। বরন্তির সানসেটও দেখেছি, ভালো লেগেছে। এবার খয়রাবেড়া ড্যামের সানসেট দেখি। খয়রাবেড়া ড্যাম দেখা সম্পূর্ণ হলো, এবার অপেক্ষা করছি কখন সূর্যাস্ত হবে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, শান্ত নিরিবিলি, খুব ভাল লাগছে, খুব সুন্দর। খয়রাবেড়া ড্যাম দেখার পর আপনি এখান থেকেই দেখে নিতে পারেন এক অপরূপ সূর্যাস্ত। আকাশ নির্মল এবং পরিষ্কার ছিল বলে আমি এক অপরূপ সূর্যাস্তের সাক্ষী থাকলাম। সূর্যদেব তখন পশ্চিম দিগন্তে ঠিকানা লাগিয়ে গিয়েছেন। সেই অস্তমান রবির যে রঙের খেলা দেখলাম তা সত্যিই আমার চিরকাল মনে থাকবে। তাই আপনারাও যখন খয়রাবেড়া ড্যাম দেখতে আসবেন, সেটা অবশ্যই যেন বিকেলবেলা হয় এবং সূর্যাস্ত দেখতে পারেন।